পানির দামে ওয়াটারপ্রুফ চাদর, এক টাকাও দিতে হবে না। আপনার বাসায় গেলে আপনি পার্সেলটা খুলে চেক করবেন, দরকার পড়লে সাবানের পানি দিয়ে ঘষে ঘষে চেক করে তারপরে টাকা দিবেন। এইগুলা ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 6 feet by 7 feet পাশে 1 ফিট জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। তিন সাইজের তিনটে দাম হয়। যেগুলা কালার দেখতে পারতেছেন এইগুলা কালারের সাথে কিন্তু আমি ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই দিয়ে থাকি। তো আপনারা বলতে পারেন যে বালিশের কভার বাই ছোট হয় বা কুল বালিশের কভার ছোট হয়। দেখেন সব এটা হইলো, হ্যাঁ এটা হইলো বাবুদের হ্যাঁ কুল বালিশের কভার।
এটা হচ্ছে বাবুদের বালিশের কভার, কোল বালিশের কভার,
দেখতে থাকুন এই কালারগুলো, এইগুলা ওয়াটারপ্রুফ চাদর, কোনো পাতলা জাতীয় বা প্লাস্টিক জাতীয় বা ছাতার কাপড় তা কিন্তু না। আপনারা কাপড়টা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে কাপড়টা কিন্তু খুবই সফট হবে।
খুবই সফট, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখেন খুবই সফট হবে।
খুবই সফট, মখমল টাইপের অনুভূতি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ মকপল টাইপের এইগুলো ছাতার কাপড় না। তো আপনারা বিভিন্ন পেজ থেকে বা চ্যানেল থেকে কিনে প্রতারিত হচ্ছেন। আমি তাদেরকে বলবো আমাদের কাছ থেকে একটা পার্সেল নেন, নিয়ে হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিবেন। দেখবেন যে কথার সাথে কাজের কতটুকু মিল আছে। দেখতে থাকুন এই কালারগুলো, কালার যেমন তেমন। এইগুলো চাইনা কোয়ালিটির কালার কিন্তু কমই হয়, কিন্তু যেইগুলো বাংলা কোয়ালিটি বা বাংলা প্রিন্টের হয় সেইগুলার কিন্তু ভরপুর কালার হয়। ওইগুলা কিন্তু আমরা সেল করি না। এই যে দেখতে থাকুন এই কালারগুলো, যেটা 6 ফিট বাই 7 ফিট ওইটা কিন্তু পাশে 1 ফিট জোড়া হয়। ভিডিওর প্রথমে বলছিলাম। এই যে দেখেন জয়েন্টটা দেখেন, এইটা হইলো উপরের সাইড আর এইটা হইলো এই যে পাশে। এই যে দেখুন সেলাইটা কিন্তু আজকে দেখাই দিলাম, অনেকেই কিন্তু দেখতে চান। দেখতে থাকুন এই কালারগুলো। এই যে সর্বশেষ একটা কালার দেখতে পারতেছেন, এটাও কিন্তু খুবই চমৎকার কালার। তো ভিউয়ার্স, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন।